আসসালামু আলাইকুম, আমি ইটালির ভেনিস থেকে। আজকে আমি আপনাদের মাঝে অনেক ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে আসলাম। টপিকটা হলো এগ্রিকালচার বিষয়ে এসে বা শর্ট যেই টাইম, ওই শর্ট টাইম বা এগ্রিকালচার বিষয়ে এসে আপনারা কীভাবে ইটালিতে অতি সহজে লিগেল হবেন এবং লিগেল হতে গিয়ে কী কী ডকুমেন্ট লাগবে এই বিষয়ে বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও শেষ করবেন। তো চলেন ভিডিওতে চলে যাওয়া যাক। তো আপনারা যারা ইটালিতে আসবেন এগ্রিকালচার বিষয়, তাদের জন্য ভিডিওটা আসলে অনেক ধামাকা হতে যাচ্ছে। কেননা এই বিষয়টা আমিও জানতাম না। আমি আমার এক কাকাকে এভাবে কাগজ করিয়ে দেওয়ার পরে দেন আমি বুঝতে পারছি যে আসলে এভাবে সম্ভব এবং উনি সম্পূর্ণ কাগজ এভাবে করছে, ওনার পেপার এভাবে হয়েছে, কোনো সমস্যা হয়েছে না। তো যার কারণে আমি ভাবলাম এটা আপনাদের মাঝে শেয়ার করি। এখন চলেন আমরা প্রসেসটাকে এটা নিয়ে একটু আলোচনা করি। তো এখানে প্রসেসটা হলো, আপনি যখন ইটালিতে আসবেন, আপনার ইটালিতে আসার পরে আপনার ভিসার মেয়াদ থাকা অবস্থায় ওদের সাথে যোগাযোগ করতে হবে। এখানে উকিল আছে, ভেনিসে উকিল আছে, ভালো উকিল, ওদের সাথে যোগাযোগ করতে হবে। এবং যদি অন্য কোথাও এরকম উকিল থাকে ওদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো মূলত যখন আপনারা আসবেন উকিলের কাছে, উকিল আপনার কাছ থেকে আপনার যে ভিসাটা মেয়াদ থাকা অবস্থায় ভিসাটা, অ্যান্ড then আপনাদের নলস্তা, অ্যান্ড then আপনাদের যেই যদি কোনো কিছু থাকে, আপনার যে মালিকের আন্ডারে আসছেন ওই মালিক আপনাকে রিসিভ করেনি, ওই রকম মালিকের কোনো কিছু যদি থাকে, মালিকের রেসিডেন্ট বা মালিকের সৌজন্য বা মালিকের কোম্পানির কোনো কিছু, ওইগুলি লাগবে। ওইগুলি নিয়ে আপনাকে এখানকার পেরফুতুরাতে একটা আবেদন করবে যে আমার এই লোকটা এরকমভাবে আসছে, সব ডকুমেন্ট আছে, বাট ওনার কোম্পানি ওনাকে রিসিভ করতেছে না। তো ওইটার এগেনস্টে ওরা একটা আবেদন করবে। অ্যান্ড then এই আবেদনের শেষে, এই আবেদন করার এক সপ্তাহ বা 8 দিন পরে, 7 থেকে 8 দিন পরে ওরা এখান থেকে রেজাল্ট আসবে। এবং রেজাল্ট আসার পর আপনাদেরকে একটা জিনিস, আপনার এখানকার অস্পিতি বলে আপনার একটা বাসার ঠিকানা, যে আপনি এই বাসাতে আছেন, এই বাসার একটা ঠিকানা আপনাকে অ্যারেঞ্জ করতে হবে। তো এরকম একটা পেপার আর কি, এটা এখানকার ইউনিয়ন পরিষদ থেকে সিল দেওয়া থাকে। তো ওই পেপার সহ আপনাকে একটা কিট বলে একটা, মানে একটা পুরো একটা ফাইল আপনাকে ওরাই, উকিলেরাই ওইখান থেকে আপনাকে পূরণ করে দেবে। এটা আপনাকে পোস্ট অফিসে ছাড়তে হবে। পোস্ট অফিসে যখন আপনারা এটা ছাড়বেন তখন আপনাদেরকে একটা ফিঙ্গার দেওয়ার জন্য একটা ডেট দিবে। অ্যান্ড then ওই ডেট মোতাবেক আপনি গিয়ে কুস্তুরাতে আপনার ফিঙ্গার দিবেন। শেষ প্রসেস এটাই। তারপরে আপনার সৌজন্য আসবে এবং সৌজন্যটার মথিব, মানে যে একটা আমাদের নর্মাল যে একটা সৌজন্য বা আপনার নর্মাল যে একটা রেসিডেন্ট থাকে ওই রকম না, এটার টাইপটা অন্য একটা থাকবে, বাট আপনাকে এটা আবার ওই উকিলের মাধ্যমে ওরাই আবার এটাকে আবেদন করে এটার নর্মাল সৌজন্যতে বা নর্মাল যে কার্ড ওটাতে কনভার্ট করবে। তো সিম্পল প্রসেস, এখানে আহামরি কোনো কিছুই না। তো এখানে এটার জন্য কিছু টাকা খরচ করতে হবে, উকিলকে কিছু দিতে হবে এবং এভাবে আপনারা ইনশাল্লাহ আপনাদের কাগজটা পেয়ে যেতে পারবেন। এটা একদমই সিম্পল। আসলে আমরা যা করি, আমরা আসার পরে আমাদের সব কিছু ফেলে দিয়ে, পাসপোর্ট টাসপোর্ট ফেলে দিয়ে আমরা গিয়ে এখানকার থানাতে গিয়ে কেস করি। নো, এটা সম্পূর্ণ রং একটা প্রসেস। আপনারা যেহেতু এরকম রাইট প্রসেসে আপনারা সহজে বাসায় বসে থেকে আপনার কাগজটা পেতে পারেন, ওইটা করেন। ওইটা যেহেতু এভাবে করলে আপনারা কাজেও লেগে যেতে পারবেন। তো এটাই তো আমাদের জন্য বেস্ট। তো ইনশাল্লাহ এভাবে করার ট্রাই করবেন। যদি কারো কোনো হেল্প লাগে অবশ্যই আমাকে নক করতে পারেন, কমেন্টে জানাতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হবে। আর এভাবে আপনাকে কাগজটা করতে পারলে আপনার জন্য সহজ এবং কাজেও সাথে সাথে লেগে যেতে পারবেন, এক মাসের মধ্যে কাজে লেগে যেতে পারবেন। তো এটা তো অনেক ভালো একটা অপরচুনিটি আমাদের জন্য। তো আসলে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করবেন এবং অন্যদের মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।